রেখেছে, বলছে যাস না। ওরম করতে হবে। হ্যাঁ, দেখো একবার
কি করবো?
পা ধরে রেখেছে, যেতে দিচ্ছে না।
ওরম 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 হাত দিয়ে করবো?
ঘুম খাবি জিজ্ঞাসা করবে।
ধুলো মাখছিস কেন?
ওইখানে ঘুমাবে না? ওখানে ওইখানে বস্তায় বস্তায় যাবে না?
কোকো,
ওঠো ওঠো
হ্যাঁ কোকো, আয় এখানে আয়।
ওঠো, চলো ওঠো ওঠো। ও ইচ্ছে করে এরকম করছে।
এমন করে দেখবে যেন কিচ্ছু জানে না। ওর হাতটা ওর মুখের মধ্যে দিয়ে দে। হ্যাঁ, কামড়া কামড়া,
কামড়া কিরম লাগছে লোককে এ করলে? বদমাসের যুক্তি শুধু। মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। ঘুমা, এদিকে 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 এদিকে, মাথায় এরম করো, এরম করো।
তুই ওইদিকে উঠে চলে যা,
Tata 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 tata
আর আসবি না, চলে যা, একদম ওকে আদর করবি না। মা ধরে বড় লাঠিটা নিয়ে আয়।
টাটা. রাগ হয়েছে? ওরম আড়ে আড়ে তাকানোর কি হলো? আড়ে আড়ে তাকানোর কি হলো? টাটা।
কত শান্ত,
চোখটা দেখছে এরকম করে আড়ে আড়ে। টাটা
কান দিয়ে টাটা করছে।
Tata coco.
যাস না, ওই যে ওরম করতে বলছে,
কিরম করবো, কিরকম করবো? ওরকম ওরকম হাত দিয়ে ওরকম করবো মাথায়? ওরম করবো, ওইরকম ওরম করবো,
ধরে রেখেছে।
ও ওইখানে করবো না।
চলে যাচ্ছি। হ্যাঁ ঘুমাও ওইখানটা, ওই ওই বস্তায় ঘুমাও, বস্তায়,
এখানে আয় কোকো,
ওই বস্তার উপরে ঘুমাও, ওইখানে, এখানে, এখানে ধুলোয় না, এখানে যা, এখানে যা, ওইখানে, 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 ওইখানে বসো।
কোকো আয়, আয় এখানে আয়, আয় এখানে বস, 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 এখানে বস, বস।
এই বদমাস, ওইখানে যাও, ওইখানে না, ওইখানে। হয়ে গেছে, আদর হয়ে গেছে। হুম, টাটা দাও, হ্যান্ডশেক করো, হাত দাও, হাত দাও, হাত
চাটবে ও, পা দেওয়ার আগে চাটবে।
হাত হাত দেখেছো? পা দাও, পা দাও, পা। মাংস খাবে? মাংস, চিকেন শুধু? সয়াবিন খাবি? সয়াবিন খাবি? সয়াবিন?